আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome back. আজকে আমি ইলিশ মাছের আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক। প্রথমে মাছগুলো ভালোভাবে ধুয়ে এর উপর কিছুটা লবণ, হলুদের গুঁড়ো, কিছুটা মরিচের গুঁড়ো, একটু রসুন পেস্ট দিয়ে ভালোভাবে মেখে নেব। সম্পূর্ণ মাখা হয়ে গেলে এরপর একটি প্যানে তেল দিয়ে মাছগুলো ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে নিয়ে মূল রান্নায় চলে যাব। এরপর আমি একটি রান্নার প্যানে কিছুটা তেল নিয়ে নিব। এতে দিয়ে দিব পেঁয়াজ, আলু এবং আগে থেকে কেটে রাখা কলার টুকরোগুলো দিয়ে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এরপর এতে দিয়ে দিব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং কিছুটা লবণ দিয়ে আবার ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। ঢাকনা সরিয়ে আবার একটু নেড়ে এতে পানি যোগ করব। এরপর আবার ঢাকনা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর কিছুটা পানি শুকিয়ে আসলে এতে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এরপর আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এরপর ঝোল কিছুটা কমে আসলে এতে দিয়ে দিব কেটে রাখা টমেটো।
ঢাকনা তুলে কিছু কাটা টমেটো এতে দিয়ে দিব এবং আরও কিছুক্ষণ রান্না করব। ঝোল আরও কিছুটা শুকিয়ে আসলে নামিয়ে ফেলবো।
টমেটো দেওয়া হয়ে গেলে আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব।
এই তো হয়ে গেল আমাদের ইলিশ মাছের সহজ রেসিপিটি। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে প্রতিবারের মতো আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।